তোমার কি লেখাপড়া কি মন টিকে না?
পেন্সিল
পেন্সিল কই তুমি তোমার জিনিস কই রাখো তুমি জানো না? তোমারে পড়তে কইলে তুমি বাহানা করো। যদি ঠিক মতো লেখাপড়া না করো তাহলে তুমি রাস্তাঘাট, তারপরে তুমি গাড়ি ঘোড়া তুমি কিভাবে চিনবা বলো? লেখাপড়া করলে কম্পিউটারে কাজ করতে পারবা, তারপরে অ্যাকাউন্টসের হিসাবপত্র, বাসা বাড়ি, ফ্যাক্টরি, এগুলো তুমি করতে পারবা। আর লেখাপড়া তুমি যদি ঠিক মতো না করো তাহলে তুমি লেখাপড়া যদি তুমি ভালো মতো যদি নাই পড়ো তাহলে তুমি কোনো কাজ করতে পারবা না। ধরো আমি তোমার এখন কোথাও যেতে কইছি যে বাবা তুমি এই জায়গায় যাও, এখন ওই জায়গায় গিয়া তুমি দেখা গেছে তুমি রাস্তা চিনতেছো না, জায়গার নাম তুমি চিনতেছো না, গাড়ির নাম কি তুমি সেটাও চিনবা না। আর যদি তুমি লেখাপড়া করো কোন গাড়ি কি নাম তুমি সব কইতে পারবা, বাসালারে কইতে পারবা, জায়গার নাম কইতে পারবা যে বাবা আমি এই জায়গায় আছি ইত্যাদি, তুমি অনেক কিছু জানতে পারবা। এই কারণে তোমারে বলছি তুমি ঠিক মতে লেখাপড়া করবা, বড় হবা, ঠিক আছে? তারপরে বাবা তোমার একটা সাইকেল কিনে দেবো, তুমি যখন ফাইভ সিক্সে পড়বা তখন। আচ্ছা, স্কুলে গেছিলা?
হ্যাঁ।
ম্যাডামে ভালো করে পড়া দিছিল? সব উত্তর দিছ? আর রাকিব, রাকিব কি কইছে?
স্কুলে যাব, স্কুলে যাব।
তোমার দাঁড়াইছো কে? ওখানে দাঁড়ায় দাঁড়ায় আসছো কেন তুমি?
কি করতাছ নাইনে?
তুমি ঠিক মতো পড়ো না, বাবার কথা শোনো না। ধরো আপারে বালিশ দিয়ে আসো। হ্যাঁ, ছোট আপারে বালিশ দিয়ে আসো, আপা যাও। এ এমনা করে তুমি খালি দুষ্টুমি করো, তাহলে কি করো তুমি এইভাবে? যে ভাইয়া লেখে, তুমি তুমি ভাইয়ার সাথে ভালো করে পড়তে পারো না?
পড়ছে, তারপরে আবার শেষ।
তাই
আমি পাখি।
কি পড়ছো তুমি কও? তুমি কি পড়ছো?
আরে পাতা আছে না, আরে পাতা পড়ছে। বাংলা, বাংলা তো বাংলা আছে না, বাংলাটা দেই নাই, বাংলা না।
হুম, বাংলা দাও নাই? আলিফ বা পড়ছো, আর কি পড়ছো? আলিফ বা তা অঙ্ক।
আর অঙ্ক আর কিছু না।
তোমার হাতের কি বই? তোমার হাতে যেটা আছে এটা কি বই? ওই যে ওইটা নিচেরটা, এই যে এটা কি বই বিস্তার উপরে?
এটা তো অঙ্ক,
হ্যাঁ, আর তোমার ওই সাদা হাতে ওই খাতা কিসের?
এটা
হুম, এবিসি
হ্যাঁ, ইংলিশ
ইংলিশ খাতা। ও ঠিক আছে, পড়ো, আর কি করবো।
ভালো করে বসো, ভালো করে বইসা ব্যাগটা এক জায়গায় রাখো, তুমি ঠিক মতো বইসা সুন্দর করে পড়ো। এভাবে হেলান দিয়া কাইত হইয়া ব্যাক হইয়া এভাবে মানুষ লেখাপড়া করে? পেন্সিল বাই করো, লেখা জির দিছি লেখো। আচ্ছা, কোচিংয়ে যাও নাই?
আর কোচিং বন্ধ।
কোচিং বন্ধ?
হ্যাঁ।
কোচিংয়ে কি বলছে ভাইয়া? যে কোচিংয়ে গেছিল বন্ধ কইছে, পড়াবো না আজকে, কালকে পড়াইবো।
হুম। ইংলিশ পরীক্ষা পরীক্ষা উঠছে।
রাকিব,
কি?
তোমার হাতে ঘড়ি পড়ছো? দিই বাবা, ঘড়িটা কেমন?
সুন্দর।
ওয়াও, ঘড়ি তো দেখাই যায় না, কি ঘড়ি এটা?
সেটা হলো কালো।
এই
কালো।
ওয়াও,
লাইটটা যদি
ঘড়ির লাইটও জ্বলে, বাহ, ঘড়িটা খুব সুন্দর হয়েছে। বাবারে দিবা? বাবারে ঘড়িটা দিবা পরমু?
এটা গড়ি নাই তো।
কোনটা হাতে নাই?
এটা নাই। এখন তো গড়ি আছে।
ওটা নাই? তোমরা সারাদিন দুষ্টুমি করো, উড়াউড়ি করো। হা, আজকে মারামারি করছিলা?
হুম হুম।
ঠিক মতো খাইছিলা? গুড।
ভেন্ডি দেখাইছি, মাছ আছে না।
ভেন্ডি ভেন্ডি ভাজি করছিল
ভেন্ডি, আমি ভেন্ডি কই, বটবটি আছে না, ওর
আমি ভিন্ডি খাইছি।
বট বটবটি দিয়া।
ভিতর করে।
আমি আমি ভিন্ডি
মাছ তো খাই নাই, মাছের কাটা।
আমি মাছ মাছের কাটা মাছে
তো তোমার নাকি পাঙ্গাস মাছ আছে, কাটা কিসের?
না, পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাস মাছ আমরা বলে নাই তো, কাঁচা মাছ আমরা।
কাতলা মাছ আনছে।